প্রিয় ভিউয়ার্স, আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি আলামিন আহমেদ। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্লগটি হচ্ছে রানীমুড়া খেয়াঘাট নিয়ে। এখানে তিনটি গ্রামের লোক অবহেলিত অবস্থায় আছে। জুড়ী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে এবং পাহাড়ি অঞ্চলে উন্নত মানের ব্রিজ হলেও জুড়ী উপজেলার কাছাকাছি রানীমুড়া এই খেয়াঘাটটিতে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এখানে ব্রিজটি হচ্ছে না। তিনটি গ্রামের কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং বয়োবৃদ্ধ লোক এই খেয়াঘাট দিয়ে পার হয়ে জুড়ী উপজেলায় আসেন। এবং এই যে সামনে যে বর্ষার সিজন আসতেছে এবং এই জুড়ী নদী কানায় কানায় ভরে উঠবে, এখানে যে কোনো সময় একটি বড় ধরনের দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকে। প্রতি বছরই এই জায়গাটিতে এই বর্ষা এলে তাদের দুর্ভোগ পোহাতে হয়। ভিউয়ার্স, এই ব্রিজটি হওয়ার জন্য আপনাদের সবার কমেন্টের মাধ্যমে মতামত চাচ্ছি।
মুহূর্তে আমি আছি রানীমুড়া খেয়াঘাটে। এই ঘাটে একটি ব্রিজের জন্য এদের স্বাধীন হওয়ার পর থেকেই সবাই প্রত্যাশা করতেছে যে এখানে একটা ব্রিজ হবে, ব্রিজ হবে, কিন্তু বারবার সরকার আসছে এবং সরকার যাচ্ছে, কিন্তু এখানে ব্রিজটা হচ্ছে না। গত আওয়ামী লীগের সরকারের আমলে একটি ব্রিজ এখানে এসেছিল, সেই ব্রিজটা বিন্দারঘাটে চলে গেছে। বিন্দারঘাট যে খেয়াঘাটটি, সেখানেও কিন্তু প্রয়োজন একটা ব্রিজের। সেই ব্রিজটা এখানে হয়েছে। এই এখানে কাশীনগর সহ এদিকে রানীমুড়া সহ সবার কোনো আপত্তি নেই সেখানে যে ব্রিজটি হয়েছে, কিন্তু এখানের ছাত্রছাত্রীরা মুক্তদির বালিকা উচ্চ বিদ্যালয়, জুড়ী কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এদিকে যাতায়াত করে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে একজন বয়োবৃদ্ধ লোক নিজে খেয়া টেনে ওই পারে আসছে। ওনার বয়সটা, আপনি বয়সটা আপনার বলুন।
72 বছর।
এখানে আপনারা কতদিন থেকে দেখতেছেন যে এটা ব্রিজ নেই এবং খেয়াঘাটটা কবে থেকে চলতেছে?
তো আমার ছোটবেলা থেকেই দেখতে আছি, এইভাবে আছে, ব্রিজ নাই এখানে।
এখানে ব্রিজের জন্য আপনাদের প্রত্যাশা কি?
ব্রিজটা হওয়ার জন্য তো এই কয়েকটি গ্রামের লোকে চেষ্টা করতে আছে পাওয়ার লাগি। ব্রিজটা ছাড়া তো যাতায়াত খুব অনেক কষ্ট হইতে আছে। এই জায়গাটা কোনো সময় যেমন খারাপ হয়, নৌকা থেকে উঠা যায় না, যাওয়া যায় না, রশিটা নিয়ে নৌকা নিতে কত কষ্ট হয়। এখানে ব্রিজটা হওয়া একান্ত প্রয়োজন এই এলাকার এই দুই তিনটা গ্রামের মানুষের সুবিধার লাগি।
হ্যাঁ, আপনারা শুনতে পাচ্ছেন, প্রিয় ভিউয়ার্স, যে এখানে সবারই একটি প্রত্যাশা যে এখানে একটি ব্রিজ হওয়ার জন্য। তো আমরা পানি উন্নয়ন বোর্ড সহ যারা আছেন এবং সড়ক বিভাগের যারা আছেন, তাদের কাছে আকুল আবেদন এই অঞ্চলের সবার, যাতে এখানে একটা ব্রিজ হয় এবং ব্রিজটা অতি সত্বর যাতে এটা দেখে, প্রশাসনিকভাবে দেখে এবং এখানের যারা চেয়ারম্যান আছেন, সাগরনালের চেয়ারম্যান আছেন এবং জায়ফরনগরের চেয়ারম্যান আছেন, সমন্বিতভাবে এখানে উদ্যোগ নিলে আশা করি এই ব্রিজটা অতি সত্বর হবে।
আমরা এনে চান্দেরঘাট বাড়ি, গাং পার হইন লাগে, সব সময় বাজার হাটও যাওয়া লাগে। তখন আপনার এনে বিপদ আপদ বেশি, পানি হইয়া পানি কমে সারলে এনে উঠা যায় না, যে একটা হালত, তখন ব্রিজ একটা না হইলে আমরা না হই হয়। আর দুই তিনবার করে অ্যাক্সিডেন্ট হয়েছে, পানি ডুববা মানুষ মরতো আছিল, কয়েকজনে তুলছে ডুবাইয়া।
আপনার বাড়ি কোথায় এদিকে?
বাড়ি আমরা চান্দেরঘাট, গাং পার হইয়া যা গেলে এনো।
এখানে কতটা ফ্যামিলি আছে আপনাদের?
ফ্যামিলি আছে, বহুত আছে, যেমন এক দুই গাঁও লইয়া না, তিন গাঁও লইয়া মানুষ আছে।
ও, ব্রিজটা হলে আপনাদের উপকার হবে।
জি হয়। যে একটা কষ্ট হয় আমরা এনো আওয়া যাওয়া।
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো শুনলেনই, এখানে স্থানীয় লোকরা এখানে দীর্ঘদিন থেকে ব্রিজের প্রত্যাশায় আছেন। কাশীনগর, বরাডহর ও পাতিলা সাঙ্গনের যে যেখানে আছেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।